ডিডিআর ফোরের র্যাম সার্চ করছেন, চোদ্দো পয়েন্ট এক ডিসপ্লে মাস্ট দরকার, ফুল এইচডি হতে হবে। যারা কিনা ভিডিও এডিটিং পারপাসে একটা বিগেস্ট ডিসপ্লে ল্যাপটপ সার্চ করছেন এবং নিউমারিক কিবোর্ড আপনাদের খুবই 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 নিডি, তারা কি LENOVO ThinkPad X one Carbon, যেটাতে আপনার backlight keyboard, digital fingerprint sensor এবং মার্কেটের সেরা রেট দিয়ে টোয়েন্টি ওয়ান Technology থেকে লুফে নিতে পারবেন। একটু হ্যান্ডি, লাইট ওয়েট অ্যান্ড সকল ধরনের কাজের উপযোগী এই টাইপ প্রোডাক্ট খুঁজছেন। Famous super slim, that means ultra slim একটা ল্যাপটপ যেটা এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপগ্রেডেবল, আপনি চাইলে আপনার মনের মতো করে আপগ্রেড করতে পারবেন। মার্কেটের সেরা রেটে LENOVO ThinkPad, LENOVO X one Carbon, ThinkBook, Yoga যারা পারচেস করতে চাচ্ছেন চলে আসতে পারেন টোয়েন্টি ওয়ান Technology-তে, কারণ বর্তমানে LENOVO ব্র্যান্ডের ল্যাপটপগুলো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু এক লাখ টাকা পর্যন্ত লুফে নিতে পারবেন আমাদের স্টক থেকে, যেখানে low budget, mid budget, high বাজেটেই শুধু থাকছে না, থাকছে আকর্ষণীয় অনেক অনেক অফার। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। মিনিমাম একটা বাজেটের মধ্যে ডিডিআর ফোরের র্যাম সার্চ করছেন, চোদ্দো পয়েন্ট এক ডিসপ্লে মাস্ট দরকার, ফুল এইচডি হতে হবে, পাশাপাশি রাতে কাজ করবেন, ব্যাকলাইট কিবোর্ড লাগবে, সিকিউরিটি পারপাসে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও কিন্তু খুবই নিডি, তারা কিন্তু আমার হাতের এই চমৎকার ডিভাইসটা লুফে নিতে পারেন। একদম ওয়েল একটা কন্ডিশনে আছে। আপনারা এটাতে পাবেন প্রসেসরটা কোর I five, জেনারেশনটা six, eight G B RAM, two fifty six S S D এবং four G B graphics, as well as আপনারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল অথেন্টিক চার্জারটা পাবেন। প্লাস এখন বর্তমানে স্পেশাল অফার চলছে, সেই অফার ইনক্লুড হয়ে যেতে পারবেন এবং এই চমৎকার ল্যাপটপটা অফার রেটে আপনাদেরকে দিয়ে দিব টোয়েন্টি ওয়ান Technology থেকে অনলি টোয়েন্টি ওয়ান থাউজেন্ড টাকায়। মার্কেটিংয়ের কাজ করছেন অথবা আপনি ভার্সিটিতে ইউজ করার জন্য একটা ল্যাপটপ সারাদিন ক্যারি করতে চাচ্ছেন, একটু হ্যান্ডি, লাইট ওয়েট অ্যান্ড সকল ধরনের কাজের উপযোগী এই টাইপ প্রোডাক্ট খুঁজছেন, ডেফিনেটলি আমি তাদেরকে সাজেস্ট করব আপনারা এক্স সিরিজের আমাদের স্টক থেকে six generation, seven, eight, ten and আপনারা চাইলে টুয়েলভ জেনারেশনও লুফে নিতে পারবেন। এই ল্যাপটপগুলোর সুবিধা হচ্ছে অনেক বেশি হ্যান্ডি, ডিসপ্লের সাইজটা হচ্ছে সাড়ে বারো ইঞ্চি, that means carry করার জন্য পারফেক্ট ওয়ান একটা ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপগ্রেডেবল, আপনি চাইলে আপনার মনের মতো করে আপগ্রেড করতে পারবেন। তাছাড়া আমাদের স্টকে কিন্তু ভেরিয়েন্ট আছে, আই ফাইভের পাশাপাশি আপনি আই সেভেনও লুফে নিতে পারবেন। হাতের প্রোডাক্টটি হচ্ছে কোর I five প্রসেসরের six generation, eight G B RAM, two fifty six S S D, four G B graphics, সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার। কোম্পানির তরফ থেকে আপনাদের জন্য রাখছি মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা। সো রাইট now আমার হাতে রয়েছে একদম world wide famous super slim, that means ultra slim একটা ল্যাপটপ, যেটা আপনি খুব ইজিলি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। সুপার ফাস্ট সুপার পারফরমেন্সের এই ল্যাপটপটা কিন্তু আপনাদের সবার পছন্দের LENOVO ThinkPad X one Carbon, যেটাতে আপনার backlight keyboard, digital fingerprint sensor এবং মার্কেটের সেরা রেট দিয়ে টোয়েন্টি ওয়ান Technology থেকে লুফে নিতে পারবেন। সিক্স জেনারেশন থেকে শুরু করে সেভেন, এইট, টেন, টুয়েলভ স্টকে অ্যাভেলেবেল আছে with original charger. Starting rate মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে handy light weight touch screen and three sixty degree convertible laptop search করছেন। আপনারা চাইলে ড্রয়িং পারপাসে অথবা বাসায় যদি অ্যানাদার সাপোর্টিং হিসাবে একটা ল্যাপটপ দরকার হয়, তারাও কিন্তু এটা নিতে পারেন। এই ল্যাপটপটা after discount eight G B RAM, storage পাবেন আপনারা একশো আঠাইশ। জেনারেশন ওয়াইজ যদি একটু কম্পেয়ার করেন তাহলে কিন্তু এটাকে আপনি ইলেভেন জেনারেশনের সাথে কম্পেয়ার করতে পারবেন। আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে অনলি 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 সতেরো হাজার নয়শো নব্বই টাকায়। রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা রাইজেন প্রসেসরের ল্যাপটপ সার্চ করছেন এবং আপনারা LENOVO লাভার, তারা কিন্তু LENOVO ThinkPad-এর জেন ওয়ান, জেন টুর খুবই exclusive as well as fresh কন্ডিশনের প্রোডাক্টগুলো আমাদের স্টক থেকে নিতে পারবেন। একশো আশি পর্যন্ত রোটেট করা যায়, খুবই সুন্দর একটা মানে আউটলুকে আছে। আপনারা এটাতে এইট সেলের ব্যাটারি পাবেন, মিনিমাম দুই ঘন্টা, ম্যাক্সিমাম আড়াই, তিন, চার, পাঁচ ঘন্টাও পেতে পারেন। যদিও এই ল্যাপটপগুলো টার্বোবুস্ট টেকনোলজির, আপনি কিন্তু চাইলে একসাথে অনেকগুলো ফোল্ডার ওপেন করে ইউজ করতে পারবেন। একদমই ফ্রেশ একটা আউটলুকে আছে। আপনারা যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে চাচ্ছেন, রাইজেনের এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হতে চলেছে। এখানে আপনারা পঁয়ত্রিশশো সিরিজ থেকে স্টার্ট করে সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার সিরিজগুলো পেয়ে যাবেন এবং এই চমৎকার ল্যাপটপগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। স্টার্টিং রেটটা হচ্ছে অনলি সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়। যারা কিনা ভিডিও এডিটিং পারপাসে একটা বিগেস্ট ডিসপ্লে ল্যাপটপ সার্চ করছেন এবং নিউমারিক কিবোর্ড আপনাদের খুবই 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 নিডি, তারা কিন্তু এই যে আমার হাতের এই মুহূর্তে খুবই সুন্দর এক্সক্লুসিভ একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলের রোটেট এবং এটাতে আপনারা এইট সেলের ব্যাটারির পাশাপাশি সাড়ে তিন চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, eight G B RAM, two fifty six S S D, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, গ্রাফিক্সের সাপোর্টও থাকছে। স্টার্টিং রেট আপনাদের জন্য এই চমৎকার এক্সক্লুসিভ ল্যাপটপটা টোয়েন্টি ওয়ান Technology থেকে অনলি বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিডিওতে দেখানো প্রোডাক্ট ছাড়াও কিন্তু আরও হিউজ কোয়ান্টিটিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। স্পেশালি আপনারা যারা LENOVO লাভার, তারা কিন্তু আমাদের কাছ থেকে ইউজ ল্যাপটপের পাশাপাশি চাইলে একদম বক্স কন্ডিশনে LENOVO লুফে নিতে পারবেন।
একদম থার্টিন ফোরটিন জেনারেশনগুলো অ্যাভেলেবেল আছে। চাইলে জেন ওয়ান জেন টু প্রোডাক্টের পাশাপাশি আপনার এক্স ওয়ান কার্বন এবং এক্স ওয়ান ইয়োগাটা লুফে নিতে পারবেন। প্লাস আমাদের কাছে বর্তমানে LENOVO ব্র্যান্ডের স্টার্টিং রেট তেরো হাজার পাঁচশো টাকা থেকে। সো যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন এবং একটা অথেন্টিক শপ সার্চ করছেন, দেরি না করে চলে আসেন মিরপুর দশ গোল চত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। ঢাকার বাইরে যারা আছেন এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আসতে পারছেন না, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে কনফার্ম করে ফেলতে পারবেন। সো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডেফিনেটলি টোয়েন্টি ওয়ান Technology র সাথেই থাকবেন।